আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি খুবই মজার একটি ডিম ভুনা। রান্নাটা করার জন্য প্রথমে আমি একটা কড়ার মধ্যে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে 4 কোয়া রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজ রসুনটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে করে এর কাঁচা স্মেলটা চলে যায়। এখন এর মধ্যে লবণ, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে পানি অ্যাড করছি। এবার এটাকে হালকা একটু নেড়েচেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই মশলার মধ্যে 1 কাপ পরিমাণ ব্লেন্ড করা টমেটো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি এখানে ফ্রোজেন টমেটোটা ব্যবহার করেছি, তাই এর কালারটা এরকম হয়েছে। এখন মশলার সাথে টমেটোগুলোকে ভালো করে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। টমেটোটা কষানো হয়ে গেছে আর এর মধ্যে থেকে তেলও ছাড়া শুরু হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন টমেটো এবং পেঁয়াজটা সুন্দর করে গলে গেছে। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করছি। এবার পানিটাকে মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে দেব। ঝোলটা ভালো করে ফুটে আসার আগেই এর মধ্যে আমি এক এক করে ডিমগুলোকে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার এটাকে অল্প একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডিমের উপরটা একটু সাদা সাদা হয়ে গেলে সবশেষে এর উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ ও ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে এর উপর দিয়ে অল্প একটু জিরা গুঁড়ো ছিটিয়ে দিব, যাতে করে এর ফ্লেভারটা খুবই সুন্দর আসে, খেতেও খুব ভালো লাগবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অল্প একটু দমে রেখে দিব, তাহলেই তৈরি আমার মজার ডিম ভুনা। এবার ডিমগুলোকে খুবই আলতো হাতে অল্প একটু নিচ থেকে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে তলানিতে লেগে না থাকে। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।